বাবা, ও বাবা, ও বাবা,
ওই কে রে? সকাল থেকে খাটাখাটনি করার পর একটু শুয়েছি, তো শুয়েও কোনো শান্তি নেই, ডেকেই যাচ্ছে।
বাবা, আমি তোমার মেয়ে।
ও মা, তুই বল, কি বলবি বল।
বাবা, আমি নাইট ডিউটিতে বেরোলাম, ফিরবো সেই সকালে। তুমি রাত্রের ওষুধটা টাইম মতো খেয়ে নিও।
কেন মা, আবার নাইট ডিউটি কেন তোর? তোকে বলেছি নাইট ডিউটি বেশি করবি না তুই।
বাবা, ডাক্তারদের নাইট ডিউটি করতেই হবে বাবা। আমারও নাইট ডিউটি বেশি করতে ভালো লাগে না বাবা, কিন্তু আমাদের স্যার আমাকে বেশি বেশি করে নাইট ডিউটি দেয়। কি করব বলো বাবা, কিচ্ছু করার নেই। না বাবা, এইবার দেরি হয়ে যাবে, আমি গেলাম। তুমি রাত্রে ওষুধটা মনে করে খেয়ে নিও, যেন ভুলে যেও না।
গেলাম বলতে নেই মা, বল আসি। আচ্ছা সাবধানে যাবি, আর রাত্রে খাওয়া দাওয়া করে নিবি টাইম মতো। আচ্ছা যা, সাবধানে যা। আসো আসো ধনঞ্জয়, আসো। তা যেটা আনতে বলেছিলাম সেটা এনেছেন তো? হ্যাঁ এনেছি স্যার। কই দাও দেখি। এ নিন স্যার। ধনঞ্জয়, তোমাকে আমি এই জন্যেই অনেক ভালোবাসি। তা কত আছে এতে? পাক্কা 5 লাখ আছে। স্যার একটু গুনে নেবেন টাকাটা। ধনঞ্জয়, তোমাকে আমি অনেক দিন ধরেই চিনি, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না এটা আমি ভালো করেই জানি। থাক, গুনার দরকার নেই আর।
স্যার, হসপিটালের ভেতরে এসব আপনি কি করছেন?
ধনঞ্জয়, ঠিক আছে, তুমি এখন বাইরে যাও। ঠিক আছে স্যার।
কি ব্যাপার মিত্রা, আজ রাত্রে কি তোমার ডিউটি আছে?
স্যার, আপনি শুধুমাত্র 5 লাখ টাকার জন্যে আমাদের হসপিটালে নকল ওষুধের পারমিশন দিয়ে দিলেন। এই ওষুধ খেয়ে তো স্যার সব রোগী মারা যাবে।
ঠিক আছে, 5000 নিয়ে নিজের মুখটা একটু বন্ধ রাখো মিত্রা।
স্যার, আমরা একটা রোগীকে বাঁচানোর জন্য দিন রাত পরিশ্রম করি, আর আপনি এই হসপিটালের প্রিন্সিপাল হয়ে এই কাজটা করতে পারলেন। ছি, আমি এক্ষুনি সুপারের কাছে কমপ্লেন জানাচ্ছি।
আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে, না হলে এ সব কিছু ফাঁস করে দেবে। পলাশ, এ পলাশ। হ্যাঁ বাবু, ডাকছিলেন? হ্যাঁ ডাকছিলাম, যেটা বলছি মন দিয়ে শোন। তাহলে সব কিছু বুঝতে পেরেছিস কি করতে হবে? হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, আজকে সব আশা পূরণ হয়ে যাবে স্যার। ঠিক আছে, আজ রাত্রে তুই তোর দলবল নিয়ে সেমিনার রুমে চলে আয়, আমি ওখানেই থাকবো। ঠিক আছে স্যার, আমার দলবল নিয়ে আজ রাত্রে সেমিনার রুমে ঠিক পৌঁছে যাব।
স্যার, স্যার, আপনি এত রাত্রে সেমিনার রুমে এখন কি করছেন স্যার?
তুমি নাকি প্রতি মুহূর্তে রুগীকে বাঁচানোর জন্য যুদ্ধ করো, আজকে একটু নিজেকে বাঁচানোর জন্য যুদ্ধ করো তো মিত্রা।
তার মানে স্যার?
মানে মানে তোমাকে এক্ষুনি বোঝাচ্ছি মিত্রা।
এ কি, আপনি আমার কাছে আসছেন কেন? এ কি স্যার?
তোমাকে আজকে আমার খুব ভালোবাসতে ইচ্ছা করছে মিত্রা।
বাঁচান, বাঁচান, কে আছেন? বাঁচান!
স্যার, আমরা সব দলবল নিয়ে চলে এসেছি স্যার। আয় এদিকে আয়, ওদিকে দাঁড়িয়ে কেন? হ্যাঁ যাচ্ছি স্যার, যাচ্ছি।
বাবা, বাবা, আমি যে পরীক্ষা দিয়েছিলাম, ওটাতে আমি পাস করে গেছি। ডাক্তারি প্র্যাকটিসের জন্য কলকাতায় হসপিটালে যেতে হবে বাবা। অনেক অনেক মানুষের চিকিৎসা করব বাবা। আমি আর তাদের সেবা করে অনেক বড় ডাক্তার হব বাবা।
ডাক্তার হবি, আর আমাদের স্বপ্ন পূরণ হবে মা, হবে মা, আমাদের স্বপ্ন পূরণ হবে মা, হবে মা।